আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বশীকরণ কাজ দেখেন কিভাবে করা হয় দূরের মানুষকে কাছে আনার জন্য। এরকমভাবে কাজগুলো করে থাকি আজকে অমাবস্যার দিন। হ্যাঁ, এটা বশীকরণ সুই পরা, বশীকরণ সুই দিয়ে বশীকরণ মন্ত্র দিয়ে কাজগুলো করা আছে। এরকম দেখেন কিভাবে কাজগুলো করা হয়, কি কি কাজ করা হয়, কি কেমনে কাজ করা হয় দেখেন। হ্যাঁ, এরকম লাস্টে কেমনে এটার পর দিয়ে মোড়ায়া জোর কবরে শ্মশানে এগুলা পুঁতে দিতে হয়। যদি কারো যদি কালে এ ধরনের কাজ করার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কাজ করতেছি দেখেন, এবার ছবি নেবেন। হ্যাঁ, আমি কাজটা করতেছি এই মেয়ের জন্য, দেখাবো না ছেলের ছবিটা দেখাবো না আমি এটা, তারপরেও একটু হালকা দেখাইলাম। দেখেন এইভাবে ছবিটা দিবেন, এখানে এখানে এইভাবে ছবিটা দিবেন, এখানে ছবিটা এইভাবে দিবেন। দেওয়ার পরে এই যে আমি সুই রাখছি, পরা সুই, এটা এই সুইগুলা এর দিতে হয়। কেমনে দেওয়া হয় সেটা দেখেন, এটা আনেন বাইরে, এটা ডাবাইতে হবে। আমাকে দিয়ে যদি কালে কাজ করাতে হয় দেশে ও দেশের বাইরে, ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বশীকরণ, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ সম্পূর্ণ কাজই করা হয়। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাতে পারেন। যারা কাজ করাবেন ভিডিওটা দেখেন, শেয়ার করেন বেশি বেশি করে, আপনার আত্মীয় স্বজনকে কারো সমস্যা থাকলে সমাধান করে দেন। আপনি উপকৃত হন, আরেকজনকে উপকৃত করেন। এটাই হচ্ছে তাহলে আমার কথা। এরকম লাল মোম নেবেন। অনেকে আছে যে ভাই লাল মোমের কাজ কি, লাল মোম দিয়ে কাজগুলো করতে হলে সবচেয়ে ভালোভাবে করা যায় বা কাজগুলো তাড়াতাড়ি হয়। এই যে আজকে অমাবস্যা, অমাবস্যার জন্য এই কাজগুলা, ঠিক আছে। তো আমি আজকে দুইটা কাজ করব এরকম, আর একটা কাজ আমি দেখাবো না, সেটা আমার এক বন্ধু, বাসা হচ্ছে জিরানি, জিরানির থেকে আমার বন্ধু এই কাজটা করাইতেছে। সে জিরানি কাজ আমি আজকে করলাম, আমি নামও বলবো না, তার ছবিও দেখাবো না, ঠিক আছে। দেখেন আপনারা, এই জিরানির থেকে এই কাজটা আমার বন্ধু দিছে, তার কাজটাই আমি করতেছি।
ঠিক আছে, আপনারা দেখেন এভাবেই কাজগুলো করা হয় মূলত। যারা আমাকে দিয়ে কাজ করাবেন ভিডিও ফোনে আগে দেখবেন যে আমি রুবেল নাকি, তারপরে আমাকে দিয়ে কাজ করাবেন। আমার সাথে অনেক মানুষই বলে যে ভাই আপনার নাম দিয়ে অন্য অন্য কথা বলে, কিন্তু আপনার কণ্ঠের সাথে মিল পাই না। ঠিক আছে, আমার কণ্ঠ চেহারা দেখে তারপরে আমার কাজ দিবেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে কোনো ধরনের মারণ, বশীকরণ, উচ্চাটন, বিদ্বেষণ আমাকে দিয়ে করাইতে পারেন। আল্লাহ হাফেজ।